এইমাত্র অপু বিশ্বাসের নতুন লুকে শাড়ি পরা দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে একই বলছেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের শাড়ি পরনের লুক ও গেটআপটি।
দুর্দান্ত
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় শাড়ি পরনে।
অপু বিশ্বাসের
এরকম লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন।
অন্যান্য
নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে।
অপু বিশ্বাসের লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে।
মুহূর্তের মধ্যেই ফটোশুটটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে।
অপু বিশ্বাসের নতুন লুকে শাড়ি পরনে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।